স্বত্বাধিকারী মিসেস কাশ্মীরি কামাল, জনাব আ হ ম মুস্তফা কামাল উরফে লোটাস কামাল, সাবেক অর্থ পরিকল্পনা মন্ত্রী। গমনকৃত কর্মীর সংখ্যা মালয়েশিয়ায় যেই কর্মী প্রেরণ করা হয়েছে তাদের সংখ্যা হচ্ছে ছয় হাজার উনত্রিশ। টাকার পরিমাণ হচ্ছে অতিরিক্ত অর্থ আত্মসাতের পরিমাণ হচ্ছে একশো কোটি আটানব্বই লক্ষ সাতান্ন হাজার পাঁচশো। মেসার্স অরবিটাল ইন্টারন্যাশনাল স্বত্বাধিকারী হচ্ছেন মিসেস নাফিসা কামাল এবং জনাব আ হ ম মুস্তফা কামাল ওরফে লোটাস কামাল, সাবেক অর্থ পরিকল্পনা মন্ত্রী। এবং গমনকৃত কর্মীর সংখ্যা হচ্ছে দু হাজার নশো পঁচানব্বই। অতিরিক্ত অর্থের পরিমাণ হচ্ছে আদায় আত্মসাতের অর্থের পরিমাণ হচ্ছে পঞ্চাশ কোটি ষোলো লক্ষ বাষট্টি হাজার পাঁচশো। স্নিগ্ধা ওভারসিজ লিমিটেড স্বত্বাধিকারী জনাব নিজামুদ্দিন হাজারী, সাবেক সংসদ সদস্য, ফেনী দুই, এবং তার সাথে আরও পাঁচজন আসামি রয়েছেন। কর্মীর সংখ্যা হচ্ছে এখানে ছয় হাজার ছয়শো সাতান্ন এবং আত্মসাৎকৃত অর্থের পরিমাণ হচ্ছে একশো এগারো কোটি পঞ্চাশ লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো।